ধন্যবাদ। আসেন এবার চাচা যান, আমি হয়তো চাচা জানের গজল কোনোদিন শুনিনি, তবে ওনার ইচ্ছা উনি আমার সঙ্গে একটা গজল গাইবেন। ছোট্ট করে একটা গজল হবে, কবরবাসী। এই কবরকে নিয়ে দুটো গজল আপনাদেরকে শোনাবো। এই দুটো গজল অবশ্যই শুনবেন, ইনশাআল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। জাম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কেমন নারী ছিল, আল্লাহ রাসূল কেন এত বেশি ভালোবাসতেন এবং আল্লাহ পাক কেন তাকে সালাম পাঠিয়েছিল, এই গজল শোনার একটু অপেক্ষা করেন। আমরা চাচা জানের সঙ্গে একটা ডুয়েট একটুখানি গেয়ে নেবো, চলে যাবো ইনশাআল্লাহ সেই গজলে। চলেন আমি শুরু করব। আলামিন নবী আমার। আচ্ছা চলো।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু
করে দিল যে উপহার।
আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার।
পথে দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়া সাগর এলো, আর মুখে ফোটায় হাসি।
মাশাআল্লাহ। দেখো চেয়ে জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর লো, সবার মুখে ফোটায় হাসি। এসো নেমে ফারি তারা দেখে হবে আত্মহারা, হয়নি এমন হবে না মুহাম্মদ নাম যাহার।
আমিন নবী
আমার মুক্তি দাতা।
পথের ধারে
পথের ধারে বাঁধা ছিল অবলায়া বনের হরিণ, পথের ধারে বাঁধা ছিল অবলায়া বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করি।
পথের ধারে বাঁধা ছিল অবলা বনের হরিণ, সে পথ দিয়ে যেতেছিলেন আমার প্রিয় নবী করে।
অবলা
ডেকে বলে নবীজিকে, ছেড়ে দাও গো আজ আমাকে, কচি কচি বাচ্চা আমার পিপাসায় বেকরার। আমি নবী
আমার মুক্তি দাতা সবার।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দেবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে।
এমন নবী কোথায় পাবে, দেখো দেখো।
এমন নবী কোথায় পাবে, কাকর পাথর যার সাক্ষ্য দিবে, পিঠে মোহরে নবুয়াত নিয়ে বোরাক চড়ে মিরাজ যাবে। কাঁদিবে কে এমন আরশ ধরে, উম্মতের তরে ওই সারে আবুল কালাম ধন্য হলো উম্মত হয়ে তাহার। আমিন নবী আমার মুক্তি দাতা সবার, খোদা যারে বন্ধু করে দিল যে উপহার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার, মুক্তি দাতা, মুক্তি দাতা, মুক্তি দাতা দাতা সবার।
মাশাআল্লাহ, খুব সুন্দর গজল।
বসেন একটু বসেন, খুব সুন্দর গেছে, খুব সুন্দর হয়েছে।
সত্যি মানুষ চাইলে কি না করতে পারে। আমরা যেটা নিয়ে ব্যস্ত থাকবো সেটাই আমাদের জেহেনে বসে যাবে। দেখেন একটা জিনিস, এই মা বোনেদের যে
কয়েকটা গজল আপনাদেরকে শুনিয়ে শেষ গজল আমরা কমিটি ভাইদের নিয়ে বলে আমরা বিদায় নেব। শুনতে থাকি আমরা, একটু লং থাকবে হালকা।
একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান, একদিন তোমার নাম মসজিদে হবে এলান। একদিন তোমাকে পরিয়ে কাফন বন্ধু স্বজন দেবে দাফন, হঠাৎ চলে যাবে আদরের ঘর, প্রিয় মা বাবা ভাসিয়ে নয়ন। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। নামে সংসার হলে করবে বন্ধ হয়ে যাবে জীবন, বাবা দূরে থাকবে না দেহে জোয়ার, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো, তৈরি রেখো, তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে।
মাশাআল্লাহ। আমার ভাইরা বলছে আব্বাস ভাইজানকে নিয়ে একটি গজল বলতে ইমরান ভাইকে। যাই হোক, আর বেশি রিকোয়েস্ট না, যেহেতু অনেকটা রাত হয়েছে, আবার কুরবানি ঈদের।
পাইছিস বাবা কুরবানির গজল? দেখ না একটুখানি, যে কোনো একটা দেখ, ওদের যে কোনো একটা দিলে হবে, ওদের গরু কাটলেই হবে, অসুবিধা নেই। হ্যাঁ, আসলে কুরবানির মানে তোমার এমন একটা গজলের ফরমাইশ করেছো, কুরবানি গজল তোমাদের লাগে না, ওই জন্য আমরা রাখি না, বুঝলে? ওই লাগে একদিনই লাগে, কুরবানির পরের দিন যদি অনুষ্ঠান হয় তো সেখানেই একটু লাগে, বাস এই আর কি। আর কুরবানির গজল সেইভাবে আমরা প্রস্তুতি রাখি না। ঠিক আছে, আব্বাস ভাইজানের গজলটা ধরো, তারপর দেখছি এটা কি আছে।